নমস্কার বন্ধুরা, Suma Goswami চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজ কি কি করলাম এবং কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা, ঘুম থেকে উঠে আমি প্রথমে ব্রাশ করে নিলাম, তারপর ঘর ঝাড় দিয়ে উঠানটা ঝাড় দিয়ে দিলাম, তারপর স্নান করে চলে আসলাম। আর হ্যাঁ বন্ধুরা, কয়েকদিন থেকে আমার হেয়ার ফল হচ্ছে খুব বেশি, তাই কোন শ্যাম্পুটা ইউজ করলে ভালো হবে তোমরা কমেন্ট বক্সে জানিও, প্লিজ প্লিজ প্লিজ। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শ্বশুরমশাই বাজার থেকে শোল মাছ নিয়ে এসেছেন এবং সাথে এনেছেন মাংস। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তারপর তেলগুলো গরম হয়ে গেলে দিয়ে দেব মাছগুলো। আগে থেকে মশলা মাখিয়ে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছ মাছগুলি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম পাঁচফোড়ন। তারপর পাঁচফোড়নগুলো একটু লাল হয়ে গেলে দিয়ে দেব কাঁচা কলা। কাঁচাকলাগুলো আগে থেকেই ভাপ দেওয়া ছিল, তরকারি যাতে কালো না হয় সেই জন্য একটু ভাপ দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্পখানি লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ আমি বেশিরভাগ কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, তাই অল্পখানি দিলাম। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু কাঁচা লঙ্কা এভাবে পুরোটা দিয়ে দিলাম, কারণ এগুলো সাতলানো হয়ে গেলে পরে আমি ভেঙে দেব। আমার হাতে জ্বালাপোড়া করে, তাই আমি এভাবে দিই, তোমরা কেটে দিতে পারো। মোটামুটি একটু সাতলানো হয়ে গেলে দিয়ে দেব আলু। এগুলো আগে থেকেই সাতলানো ছিল। তো আর একটু সময় ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে দিলাম গরম জল। তারপর 3 মিনিট পর দিয়ে দেব মাছ। তোমরা ভিডিওর শুরুতেই দেখেছো যে আমি মাছগুলো আগেই ভেজে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। মাছ দিয়ে আরও 5 মিনিটের জন্য রেখে দেব।
দেখতে পাচ্ছ বন্ধুরা, তরকারিগুলো প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেব একটু গরম মশলা। গরম মশলা দিয়ে স্টিমটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো।